স্ত্রী চারটি হক আদায় করা ছাড়া কোনো স্বামী জান্নাতে যেতে পারবে না স্বামীরা যারা আছেন আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এগুলো এই মেসেজগুলো বাড়িতে নিয়ে যাবেন অনেক স্বামীরা আছে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করে না স্ত্রীকে সব সবসময় অলয় ক্রিটিসাইজ করতে থাকে তুচ্ছ তুচ্ছতাচ্ছিল্য করতে থাকে তারা যে একটা মানুষ তারাও যে বাসায় কষ্ট করে এটা অনেক স্বামীরা তাদের মাথায় আনতেই চায় না খুবই গুরুত্বপূর্ণ বিষয় স্বামীরা ভালো করে মনে রাখবেন স্বামীরা চারটি কাজ ছাড়া স্ত্রীর চারটি হক যদি তারা আদায় না করে তাহলে তারা জান্নাতে যেতে পারবে না উইল নট গো টু প্যারাডাইজ তারা জান্নাতে যেতে পারবে না যদি চারটি কাজ না করে এক নাম্বার কাজ হচ্ছে স্ত্রীকে মহরানা পরিপূর্ণভাবে আদায় করতে হবে স্ত্রীকে মহরানা যদি কোনো স্বামী না দেয় তাহলে কিন্তু তাকে জাহান্নামে নামে যেতে হবে সে জান্নাতে যেতে পারবে না অনেক স্বামী আছে ইউজ পরিমাণ মহরণা ধরে এক লক্ষ দুই লক্ষ দশ লক্ষ বিশ লক্ষ টাকা মহরণা নির্ধারণ করে কিন্তু শেষ পর্যন্ত সেটা সে দিতে পারে না এ ব্যাপারে মহরণার ব্যাপারে পাক রব্বল আলমিন পবিত্র কুরানুল করিবের ভিতরে নিজেই বলে দিয়েছেন চার নম্বর পাড়া ষোলো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন সুরত নিসা এর চার নম্বর আয়তের প্রথম অংশে পাক রব্বুল আলমিন বলেন পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা সুন্দরভাবে তোমাদের স্ত্রীদের মহরণা আদায় করো সন্তুষ্টভাবে তাদের মহরণা আদায় করে দাও কিন্তু দুঃখের বিষয় অনেক স্বামী আছে কিছু টাকা দিয়ে তারপরে আর টাকা দিতে যায় না মনে করে আমরা কেন স্ত্রীর পুরোটা মহরণা দান করব সুতরাং সবসময় খেয়াল রাখতে হবে স্বামী অবশ্যই অবশ্যই স্ত্রীর এই হক আদায় করতে হবে এক নাম্বার হচ্ছে মহরণা পরিপূর্ণভাবে দিতে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীর উপর নির্যাতন করা যাবে না জুলুম করা যাবে না যদি কোনো স্বামী তার স্ত্রীর উপর নির্যাতন করে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ওই স্বামীকে জাহান নামে যেতে হবে মনে রাখবেন স্ত্রী হচ্ছে একজন মানুষ এবং সে এমন একজন মানুষ যে আপনার ভালোবাসায় একমাত্র স্বামীর ভালোবাসায় সে তার মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা ভাইয়ের ভালোবাসা বোনের ভালোবাসা প্রিয় আত্মীয় স্বজনদের সকল ভালোবাসাকে ত্যাগ করে নিজের বাসাটা নিজের প্রিয় বিছানা নিজের প্রিয় বালিশ সবকিছু ত্যাগ করে আপনার ভালোবাসায় আপনার কাছে চলে এসেছে আপনি কেন তার উপর নির্যাতন করবে কিছু স্বামী এমন আছে যারা কাপুরুষদের মতো স্ত্রীর উপর আঘাত করতে থাকে আমার রাসুল সাল্লু সাল্লাম কখনো স্ত্রীর উপর আঘাত করেন নাই তার এগারো জন স্ত্রী ছিলেন কখনো তিনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কোনো স্ত্রীর উপর আঘাত করেন নাই আপনি কেন আঘাত করতে যাবেন এটা রসুলের শূন্য নয় মনে রাখবেন স্ত্রী হচ্ছে আপনার ভালো হওয়ার সার্টিফিকেট আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলে দিয়েছেন হয় রুকুম হয় আহলি যদি তোমার পরিবার তোমাকে ভালো বলে তাহলে সত্যিই তুমি ভালো ভালো করে মনে রাখবেন স্ত্রী যদি কাউকে ভালো বলে তাহলে সে সত্যি একজন ভালো স্বামী সে সত্যি একজন ভালো মানুষ সুতরাং আপনি আপনার স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করবেন না স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করবেন এ ব্যাপারেও আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমে আয়াত দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলুন চার নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠার তিন নাম্বার লাইন সুরতুল নিসায় নাইনটিন উনিশ নম্বর আয়াতে আল্লাহ পাকরবুল আলামিন বলেন ওয়া শিরু হুন্নাবিল মারুফ ইউ ট্রিট ইউর ওয়াইফ সোয়েল তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো তাদের সাথে খারাপ ব্যবহার করো না অনেক পুরুষ আমাকে বলতে পারেন বলতে হয়তো আমাদের আমার সম্পর্কে আপনার বাজে মন্তব্য আসতে পারে যে হুজুরিগুলো কি বলতেছে স্ত্রীদের পক্ষ কেন নিচ্ছে স্ত্রীদের পক্ষ নিচ্ছে না এটা আল্লাহ তালার কোরআনের কথা আপনাদের কাছে আমি টেলিকাস্ট করছি আপনারা ভালো করে মনে রাখবেন আল্লাহ বলে দিয়েছেন স্ত্রীদের সাথে ভালো ব্যবহার সুতরাং যে সমস্ত স্বামীরা স্ত্রীদের উপর নির্যাতন করবে আল্লাহ সাল্লাম ঘোষণা দিয়েছেন তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে স্ত্রীর জন্য সুন্দর একটা বাসস্থান তৈরি করে দিবেন এমন একটা বাসস্থান আপনি তৈরি করে দিয়েছেন যেখানে স্ত্রী সুন্দরভাবে থাকতে পারে না পরিপূর্ণভাবে পর্দা করতে পারে না পর্দাকে মেনটেন করে চলতে পারে না এমন কোনো বাসস্থান আপনি আপনার স্ত্রীকে দিবেন না অবশ্যই অবশ্যই আপনার স্ত্রীর জন্য সুন্দর একটা বাসস্থান তৈরি করবেন নাম্বার ফোর চতুর্থ নাম্বার হচ্ছে স্ত্রীর ভালো পোশাক এবং স্ত্রীর জন্য খাবার দাবারের ব্যবস্থা আপনাকে করতে হবে এটা আপনার দায়িত্ব কোনো স্বামী যদি তার স্ত্রীর খাবারের ব্যবস্থা না করে তার পোশাকের ব্যবস্থা না করে নিজে ব্র্যান্ডের পোশাক পরে কিন্তু স্ত্রীকে কম দামি পোশাক কিনে দেয় অথবা স্ত্রীকে অবহেলা করে ক্রিটিসাইজ করে তুচ্ছতাচ্ছি করে স্ত্রীকে কোনো পোশাক দেয় না স্ত্রীকে ভালো খাবারের ব্যবস্থা করে না কোনো খাবারই দেয় না তাহলে অবশ্যই অবশ্যই সে জাহান নামে চলে যেতে হবে জান্নাতে সে যেতে পারবে না এই অবশ্যই অবশ্যই আমরা স্ত্রীর চারটি হক আদায় করব আল্লাহ তালা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন